ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। খেজুর গাছের এক ধরনের রশি, যেই রশি দিয়ে তাদেরকে জাহান্নামে বাঁধা হবে, জাহান্নামে বেঁধে রাখা হবে। সেই জাহান্নামে বেঁধে রাখা রশিটা যখন খুলে ফেলা হবে, তখন তারা খুলে ফেলার চেষ্টা করলেও জাহান্নাম থেকে আর বের করতে পারবে না। এই আবু লাহাবেরা কত কষ্ট করেছে, কত আবু লাহাবেরা কত নির্যাতন করেছে। ইসলামের প্রথম শহীদ মহিলার নাম ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। খুব বয়োবৃদ্ধা একজন মহিলা ছিল, খুব বয়োবৃদ্ধা, বয়স যেন 80-র কাছাকাছি, ভালো করে হাঁটতে পারে না। তার স্বামী, তার ছেলে ইয়াসার এবং আম্মার, তারাও একই সাথে প্রথম যুগের মধ্যে ইসলাম গ্রহণ করেছে। আবু লাহাব, আবু জাহাল তাদেরকে ইসলাম গ্রহণ করার কারণে এত নির্যাতন করেছে। একদিন 50 ডিগ্রি 49 ডিগ্রি এরকম উত্তপ্ত একটা রোদের মধ্যে মরুভূমিতে, পায়ের নিচে জুতা নাই, স্যান্ডেল নাই, এই অবস্থায় তাদেরকে ফেলে রাখা হয়েছে। তাদেরকে মরুভূমির মধ্যে শুইয়ে রাখা হয়েছে। শরীরের পেছনে পিঠ থেকে যেন চামড়াগুলো সবগুলো পুড়ে গিয়ে রক্তে বালিগুলো ভিজে যাচ্ছে, এই অবস্থা। রাসূল পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। তিনজনের এই অবস্থা দেখে রাসূল ডাক দিয়ে বলছেন, ও আম্মারের পরিবার, জান্নাতের সুসংবাদ নিয়ে নাও, জান্নাতের সুসংবাদ নিয়ে নাও, একটু ধৈর্য ধরো, আর মাত্র কয়েকদিন বাকি, কালিমার পতাকা পথ পথ করে উড়বে। আল্লাহু আকবার। সে আবু লাহাব এবং আবু জাহাল হযরত সুমাইয়াদেরকে এমন নির্যাতন করেছে। একদিন সন্ধ্যার সময়ে আবু জাহালের নেতৃত্বে সবাই চলে আসলো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরা হয়েছে। দুইজন দুই হাতে ধরেছে, আর দুইজন দুই পায়ে ধরেছে। দুই পায়ে ধরে, দুই হাতে ধরে, দুই হাতে দুইটা ঘোড়া বেঁধে দেয়া হয়েছে, দুই পায়ের মধ্যে দুইটা ঘোড়া বেঁধে দেয়া হয়েছে, আর ঘোড়াদেরকে চারদিক থেকে দৌড়ানো দেয়া হয়েছে। ঘোড়াদেরকে ঘোড়ার উপরে ঘোড়সওয়ারকে বলা হয়েছে, যত পারো টানো, যত পারো টানো, যেন সুমাইয়ার হাত তার শরীর থেকে ছিঁড়ে যায়, তার পা যেন তার শরীর থেকে ছিঁড়ে যায়। চারটা ঘোড়া চারদিকে টানছে। হযরত সুমাইয়া আল্লাহু আকবার বলে ডাক দিচ্ছে, যত টানে তত আল্লাহু আকবার বলে ডাক দিচ্ছে, যত টানে তত আল্লাহু আকবার বলে ডাক দিচ্ছে। আবু জাহাল চিৎকার করে বলছে, হে বুড়ি, তোর মুখটা বন্ধ কর, না হলে তোরে এখনই মেরে ফেলবো। আবু জাহাল যখন বন্ধ করতে বলেছে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো চিৎকার করে বলেছেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার সাথে সাথে আবু জাহালের উত্তরসূরি যারা আছে তাদের মাথা খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? অনেক আছে বাংলার জমিনের মধ্যে অমুক নেতা তমুক নেতার কথা বললে তাদের শরীরের মধ্যে খুব হুঁশ চলে আসে। আল্লাহু আকবরের তকবীর যখন উঠে তাদের কলিজার মধ্যে আগুন ধরে যায়। এই কারণে আমরা দেখেছি আমার দেশে 2013 সালের শেষের দিকে, 14 সালের শুরুর দিকে বাইতুল মুকাররমের পাশে হলো জাতীয় স্টেডিয়াম। সেই স্টেডিয়ামের মধ্যে বিশ্বকাপের খেলা চলবে। বিশ্বকাপের খেলা চলার কারণে বলা হয়েছে, সরকার থেকে লিখিত দেওয়া হয়েছে, যতদিন পর্যন্ত খেলা চলবে, যতক্ষণ খেলা চলে ততক্ষণ যদি কোনো সালাতের আজান আসে মসজিদে দেয়া যাবে না, মসজিদে দেয়া যাবে না। আল্লাহ বলেছেন, আমার এই জমিন থেকে আল্লাহু আকবার ইসলাম এবং মুসলিমকে তোরা তুলে দেওয়ার চেষ্টা করেছিস, এই জমিনকে তোদের জন্য আমি হারাম করে দিলাম। আজকে সেই জমিনে তারা নাই, চুরের মতো সারা পৃথিবীতে পালিয়ে বেড়াচ্ছে, ঠিক কিনা?